টাকা।
ভাই সবাই তো কয় রমজানের দাম বাড়ে, দেখি না আজকে রমজানের দাম কমাইতে পারি কিনা।
আচ্ছা, আপনি কিন্তু দাম কমাই দিচ্ছেন।
ঠিক আছে ভাই, নন ম্যাগনেটিক স্টিল।
দেখেন নন ম্যাগনেটিক স্টিল।
ঠিক আছে, এখন বলতে পারে অনেকে, ঠিক আছে এটা নন ম্যাগনেটিক স্টিল, তো এটা চুম্বকটা কি ফ্যাক কিনা?
আচ্ছা,
চুম্বক ফ্যাক, এই যে
এই যে এটা কিন্তু লেগে গেছে,
সুন্দর করে, ঠিক আছে, ওয়াল মাউন্টও করতে পারবেন।
ওয়ালেও করা যাবে,
সবচেয়ে অ্যাডভান্টেজ যেটা সেটা হচ্ছে প্রতিটার মধ্যে কিন্তু ট্রে দেওয়া আছে, প্রতিটা স্টেজের ট্রে।
প্রতিটা স্টেপে ট্রে আছে।
চামচ রাখার জন্য একটা জায়গা দেওয়া আছে, চাকু রাখার জন্য জায়গা আছে।
হুম
চামচ যখন ধুইবেন, যেহেতু সিঙ্কের পাশে থাকবে, পানি কিন্তু একটু চুয়া চুয়া পড়বে, এখানে একটা ডাস্ট ট্রে দেওয়া আছে, life time guarantee.
হুম আচ্ছা, এইখানে ট্রে আছে, Life time guarantee. সবজি রাখার র্যাক বা আলু পেঁয়াজ রাখার র্যাক। হ্যাঁ, আচ্ছা
এটা not only trolley, এটা সার্ভিং সেট, সার্ভিং ডিশও যদি বলি তাতেও সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কি করতে পারবেন, প্রথমত আমরা 10 কেজি করে যদি পেঁয়াজ যদি রাখি, 10 কেজি আলু 10 কেজি পেঁয়াজ রাখতে পারবো।
হ্যাঁ। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। রমজান মাস, রমজান ঈদ, সবসময় তো আপনি এক ধামাকা ডিসকাউন্ট দেন, আজকেও তো আছে নাকি?
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, কি কি দেখাচ্ছেন আজকে ভাই?
ভাই আজকে হচ্ছে বড় বড় কিচেন যখন দাঁড়াই তখন তো কিচেনের একটা দুটা প্রোডাক্ট নিয়ে দাঁড়াইতে পারি না, ঠিক আছে।
রাইট।
আর সবচেয়ে বড় কথা কেন, মানে কিচেন এমন একটা জিনিস যেটা হচ্ছে মনে করেন যে এক একজনের কিচেনের সাইজ কিন্তু এক এক রকম, এই জন্য
আচ্ছা ভাই, ঢাকা শহরে কিচেনের সাইজ কিন্তু ছোটই থাকে বেশিরভাগ, কিন্তু জিনিসপত্র কিন্তু বেশি থাকে।
আচ্ছা, আর এই বেশি থাকে, এটার জন্য আজকে ভেরিয়েশনটা এই জন্যই থাকে আর কি, মানে সব কিচেনের যা আছে মোট কথা হলো সব A to Z।
আচ্ছা, সবই আছে। আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করা যায় ভাই?
প্রথম রেগুলার যেগুলো আমরা বিক্রি করি, ঠিক আছে, আমার সবচেয়ে পপুলার যেগুলো সেগুলো দিয়ে শুরু করি।
আচ্ছা
আর প্রথমে যদি শুরু করি সেটা হচ্ছে আপনার অবশ্যই নিয়ামা ব্র্যান্ডের হবে এটা। এটা হচ্ছে ভাই এগুলো বলার কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা, নিয়ামা ব্র্যান্ড, রাইট,
এটার মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে অবশ্যই কিন্তু সাথে একটা গ্লাস স্ট্যান্ড থাকবে, তারপর হচ্ছে আপনার স্পুন অথবা চাকু।
গ্লাস স্ট্যান্ড। আচ্ছা,
আচ্ছা, অনেকে তো ভাই যে কথাটা একটু আগে আপনি থ্রো করছিলেন যে বাসা বাড়িতে অনেকে কিচেন ছোট থাকে, ঠিক আছে, আপনি যদি টেবিল টপে জায়গা না থাকে, আপনি যদি চান, ঠিক আছে, আপনি কিন্তু ওয়াল মাউন্ট করতে পারবেন।
ছোট থাকে, হ্যাঁ।
দেখেন চারটা ক্লাম আমরা সুন্দর, ঠিক আছে, চারটা ক্লাম দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওয়ালে যে কোনো জায়গায় লাগানো যাবে।
প্লেট যদি কয়টা রাখি ভাই একটা কিচেনের মধ্যে, ঠিক আছে, বা আপনি ওয়াল মাউন্ট করলে ভাই কয়টা প্লেট রাখবেন?
আচ্ছা,
সর্বোচ্চ 10টা, 12টা, 15টা, 18টা, এটার মধ্যে 20টা রাখা যাবে, অনেক 20টা প্লেট রাখা যাবে।
রাইট রাইট, 20টা প্লেট। আচ্ছা, হুম
ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে ম্যাক্সিমাম পাবলিক কিন্তু আমাদের অবজেকশন দেয়, ভাই নিছিলাম কিন্তু জং ধরে গেছে, এরকম কথা প্রায় কিন্তু আমরা শুনি।
হুম রাইট, অবশ্যই।
বা এটা কিসের একটা, এটা অনেকে কিন্তু চিনে, এটা স্পিকারের একটা, ঠিক আছে, কারণ ওরা কিন্তু অনেক হার্ডি চুম্বক থাকে, অনেকে লাইট চুম্বক দিয়ে দেখায়, ঠিক আছে ভাই, নন ম্যাগনেটিক স্টিল,
এটা কিন্তু আচ্ছা চুম্বক কিন্তু একটা, হ্যাঁ দেখেন নন ম্যাগনেটিক স্টিল।
ঠিক আছে। এখন বলতে পারে অনেকে, ঠিক আছে, এটা নন ম্যাগনেটিক স্টিল, তো এটা চুম্বকটা কি ফ্যাক কিনা?
আচ্ছা,
চুম্বক ফ্যাক, এই যে,
এই যে এটা কিন্তু লেগে গেছে, রাইট।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে দেন যেহেতু আমাদের প্রোডাক্ট বেশি, ঠিক আছে, আমরা একটা দিয়ে তিনটা দাম একসাথে বলে দিব।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু, আচ্ছা, এটা কিন্তু নিচে একটা ট্রেও থাকবে।
হ্যাঁ, এবং এক সুন্দর কথা বলছি ভাইয়া, যেটা আমি বলতে ভুলে গেছি, ট্রেটাও কিন্তু ট্রে সহকারে আপনার স্টিলের স্টিল ট্রেটা আছে না, পানি দিয়ে না ট্রেটা, এটাও কিন্তু নন ম্যাগনেটিক স্টিল, মানে এটাও চুম্বক আসবে না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ট্রেটাও হচ্ছে নন ম্যাগনেটিক স্টিল।
হ্যাঁ, এটাও নন ম্যাগনেটিক স্টিল। সুন্দর 20 প্লেট 2 থাক, পাশাপাশি যদি দেখি, ঠিক আছে, 20 প্লেট 3 থাক, ঠিক আছে, তিনটা ভেরিয়েশন।
ওকে, এটা হচ্ছে 20 প্লেট 2 থাক। আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে, হ্যাঁ 3 থাক। আচ্ছা,
আর এটা হচ্ছে ওটা যা এটাও তাই, এটা মনে হয় আলাদা আলাদা কিছু বলার কিছু দরকার নাই, সেম আপনার ক্লাম থাকবে, রয়্যাল প্লাগ স্কোয়ার আমরা দিয়ে দেবো।
রাইট, আচ্ছা,
আপনারা যদি চান ঠিক আছে, সুন্দর করে, ঠিক আছে, ওয়াল মাউন্টও করতে পারবেন, ঠিক আছে।
ওয়ালেও করা যাবে। আচ্ছা ওকে।
এই হলো 2 3 না 3 থাকটা।
আচ্ছা।
যাদের জায়গা আর একটু বেশি, যে আমার 3 থাকে হবে না, ঠিক আছে, তার জন্য আরেকটা ব্যবস্থা আছে, 4 থাক, 4 থাক, হ্যাঁ 20 প্লেটই, তিনটা ভেরিয়েশন বললাম না, সব এই সেম, এই যে স্পুন হোল্ডার, ঠিক আছে, এই যে আপনার গ্লাস স্ট্যান্ড, ঠিক আছে, এই যে আপনার ওয়াল মাউন্ট করার জন্য ক্লাম চাটা দেওয়া আছে, এই যে পানি জ্বালানোর জন্য ট্রেটও আছে এখানে রাখা, ঠিক আছে, সবই থাকবে এখানে।
হুম। আচ্ছা, 4 থাক, 4 থাক, এটা কি 20 প্লেটে? আচ্ছা, সবকিছুই একেবারে সেম থাকবে। আচ্ছা ওকে। হুম হুম হুম। ট্রেও আছে। আচ্ছা, তাহলে কোনটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
ভাই এগুলা তো নতুন কিছু বলার কিছু আছে মনে হয় নাই, ঠিক আছে।
নাই।
এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4800।
আচ্ছা, হ্যাঁ, আজকে কত দিচ্ছেন?
দিলো, দেখছো দেখছো, বলার আগে বলে দিল।
3400 টাকা। দেখেন, মাত্র 3400 টাকা।
আচ্ছা, উল্টায় যখন দেখছেন কারণ ভিউয়ার্সরা কিন্তু এটাই কিন্তু দেখে, ঠিক আছে।
রাইট রাইট,
এটা আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে, ঠিক আছে, পুরো চাঁদ রাত পর্যন্ত একটা ধামাকা থাকবে, অনলি 3400 টাকা।
হ্যাঁ, অনলি 3400 টাকা।
ভাই সবাই তো কয় রমজানের দাম বাড়ে, দেখি না আজকে রমজানের দাম কমাইতে পারি কিনা।
আচ্ছা, আপনি কিন্তু দাম কমাই দিচ্ছেন। রাইট, ওকে। এরপরে হচ্ছে, হ্যাঁ,
আচ্ছা সব তো পারবো না, যতটুকু পারবো দাম কমানোর জন্য ইনশাআল্লাহ আমি কমিয়ে দেবো।
আচ্ছা,
আচ্ছা আমি কিন্তু প্রতিটা প্রোডাক্ট বেশি বিদায় আমি কিন্তু সরিয়ে ফেলতেছি, হ্যাঁ, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, এরপরে 3 থাক 20 প্লেট।
3 থাকটা রেগুলার প্রাইস 5200, আজকে যেটা থাকবে 4400,
আচ্ছা, এইখানে কত দিচ্ছেন আজকে? 4400। দেখেন, রেগুলার প্রাইস 5200, আজকে 4400 টাকা।
4400।
আচ্ছা ওকে, এরপরে হচ্ছে 4 তাকের 20 প্লেটের যেটা আছে।
4 থাকে 20 প্লেট, এটা কিন্তু ভাই সবাই জানে, অল ওভার the country 5800। প্রিভিয়াসে একটা ভিডিও দিয়েছিলাম 5500, আজকে যেটা দিয়ে দেবো আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো 4 রাত পর্যন্ত যারা অর্ডার করবে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 4800।
4800।
দেখেন, মাত্র 4800 টাকায়। আচ্ছা ওকে, এটা প্রাইস কিন্তু আমরা জেনে নিয়েছি। এরপরে আরো আছে, আমরা সেগুলো একটু দেখাই দিব।
নতুন চমক, নতুন চমক বলতে অবশ্যই চমক।
নতুন চমক।
এটা হচ্ছে এমন একটা জিনিস দেখাবো আপনাকে যেটা আপনার সিঙ্ক র্যাক প্লাস হচ্ছে কিচেন র্যাক, 2 in 1 একসাথে।
আচ্ছা, sink rack plus kitchen rack কিভাবে?
kitchen rack একসাথে 2 in 1। কিভাবে? এটা হচ্ছে আমরা সিঙ্কের পাশে বসাবো প্রথমে, সাইড সিঙ্ক যেটাকে আমরা বলি, সাইড সিঙ্ক, সিঙ্কের পাশে থাকবে।
আচ্ছা,
এটাও কিন্তু আপনার নন ম্যাগনেটিক স্টিল হবে। দেখেন প্রতিটাতে চাকা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা নন ম্যাগনেট।
আপনারা যদি চান টাইলস গুলো কোনো সমস্যা হবে না, দেখেন চাকাগুলো লাগিয়ে দিলাম আমি।
আচ্ছা ওকে ওকে, দেখেন।
দেখেন এটা একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার, যেমন এটা কিন্তু আপনার স্ক্রু দেওয়া আছে, স্ক্রু দেওয়ার কারণে এটা অনেক হার্ডি হয়, দেখেন অনেক হার্ডি হয়, কারণ সিঙ্কের পাশে রাখবো আমরা, হার্ডি জিনিসই প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
সবচেয়ে অ্যাডভান্টেজ যেটা সেটা হচ্ছে প্রতিটার মধ্যে কিন্তু ট্রে দেওয়া আছে, প্রতিটা স্টেজের ট্রে।
প্রতিটা স্টেপে ট্রে আছে। আচ্ছা আচ্ছা ওকে, এই পাশে এই যে অপশন আছে।
আরো মজার ব্যাপার দেখাই, ঠিক আছে। দেখেন আপনার কি বলে চামচ রাখার জন্য একটা জায়গা দেওয়া আছে, চাকু রাখার জন্য জায়গা আছে।
হুম
চামচ যখন ধুইবেন, যেহেতু সিঙ্কের পাশে থাকবে, পানি কিন্তু একটু চুয়া চুয়া পড়বে, এখানে একটা ডাস্ট ট্রে দেওয়া আছে, শেষ নাই, ঠিক আছে।
হুম, আচ্ছা, এইখানে ট্রে আছে। ওরে ভাই, একবারে আপডেট।
এখানে আপনি যদি চান, ঠিক আছে, কোনো কিছু ঝুলাও রাখতে পারেন, স্পেচুলা থাকে আমাদের, ব্রাশ থাকে কিছু, আমরা অনায়াসে এখানে ঝুলে রাখবো।
রাইট রাইট রাইট। আচ্ছা, আরেকটা, আচ্ছা কি আছে?
ভাই আর একটা জিনিস আছে আমাদের ঘরে অবহেলিত, বলেন তো, আমাদের ঘর যেটা কোনো জায়গা হয় না কখনো।
হ্যাঁ, আমি তো কিচেন রুমে যাই না ভাই, আপনি বলেন।
আচ্ছা ঠিক আছে, জানলা অথচ আমরা বিক্রি করি রুটি বানানোর পিঁড়ি, যেটা ধোয়ার পরে, ঠিক আছে, আমরা কোনো জায়গা পাই না রাখার জন্য, ভাই ওটা রাখার জন্য, ঠিক আছে, আমরা সুন্দর একটা জায়গা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, পিরা। রাইট। ওয়াও, এই পাশেও এই অপশনটা আছে, দেখেন কত সুন্দর একটা সিস্টেম। এইটা নিলে মনে হয় না আর কিছু লাগবে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
ভাই এটা একটা ধামাকা আছে এটার মধ্যে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের মাল খুবই সীমিত এবং খুবই স্টক কম, মানে হচ্ছে জাস্ট লঞ্চ করছে তো, নতুন লঞ্চ, এবং নতুন লঞ্চ যে মালগুলো করে এগুলো বরাবরই আমরা একটু কম এনে থাকি।
আচ্ছা, আচ্ছা
আচ্ছা, এটা রেগুলার প্রাইস যেটা আমি দোকান আসলে যেটা সেল করি, ঠিক আছে, 6500।
আচ্ছা, আজকে থাকবে কত?
আজকে যেটা দিব আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো চাঁদ রাত যারা অর্ডার করবে
4800।
4800।
দেখেন মাত্র 4800 টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে ব্ল্যাক এর মধ্যে অনেকে পছন্দ করে,
এটার মধ্যে, ঠিক আছে, একটু চায় না যে আমি এটা নিব না, এসএস নিব না, আমি একটু ব্ল্যাক নিব, অনেকে ব্ল্যাক লাভার আছে না, সেম জিনিস, তবে একটু ভেরিয়েশন আছে হালকা একটু, যেমন এটা একটু কার্ভ করছে, এটা স্ট্রেট করছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ ব্ল্যাকে পছন্দ করে, রাইট। আচ্ছা, সেম জিনিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লেটগুলো অনেকে বলে, ঠিক আছে ভাইয়া প্লেটগুলো কি থাকবে? ভাই আমার প্লেটেরই দোকান, ঠিক আছে।
আচ্ছা,
যদি একটা প্লেট রেখে, কিছু কিছু দেখবেন কি প্লেট রেক আছে, যেগুলো প্লেট যদি রাখেন না প্লেট কাইত হয়ে থাকে, বাট এটা স্ট্রেট থাকবে, দেখেন
হ্যাঁ রাইট, একেবারে স্ট্রেইট। আচ্ছা, যেভাবে রাখবেন সেভাবেই থাকবে।
সেভাবে থাকবে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু
ভাই আমি আর কি বললাম যে আমার ডিনার সেটের দোকানও পাশে, ঠিক আছে, এর থেকে প্রুফ করার মনে হয় আর কিছু নাই।
আচ্ছা আর কিছু নাই, রাইট।
আচ্ছা, প্লেট যদি কটা রাখতে পারি দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, 17 চেয়ারের কোনো ডাইনিং নাই,
আচ্ছা,
তারপরেও তো বললাম।
ওকে,
আচ্ছা, এটা সেম জিনিস প্রতিটার মধ্যে ডাস্টে থাকবে পানি জানানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
অবহেলিত সেই রুটি বানানোর পিঁড়িটা তো রাখার আমরা জায়গা পাই না, ঠিক আছে, কিন্তু ইনশাল্লাহ আজকে জায়গা করে দিব, সবাই রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটাও আপনারা সাইডে কিন্তু রাখতে পারবেন।
সিঙ্কের পাশে যেহেতু থাকবে আমরা ধুয়ে তো এখানেই রাখবো। আচ্ছা, এটা কিন্তু
প্রত্যেকটাতে ট্রে আছে। এবং এটার প্রাইস কত দিচ্ছেন ভাই ব্ল্যাকটা?
ব্ল্যাকটা 4800 রেগুলার প্রাইস, আজকে যেটা থাকবে 3800 টাকা।
রেগুলার প্রাইস আজকে কত? 3800 টাকা। দেখেন এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, মাত্র 3800 টাকা।
ভাই এটা শুধু মানে ট্রেন দেখেন, অনেক কিছু অনেকে দেখা যায় যে এখানে দিচ্ছেন, আপনি স্পুন রাখছেন, চাকু রাখছেন, রুটি বানানোর পিঠে রাখছেন, আরো কিছু রাখতে মন চাইতেছে, আপনি চান না ছটা কাপ ঝুলা রাখেন, আর একটু স্পেস দিয়ে দিচ্ছে এক্সট্রা ভাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন আরেকটা আছে, সেটা
হ্যাঁ ভাই, অনেকে চায় না যে ওই যে নিয়ে আমার একটা ফার্স্টে দেখাইছিলাম, ওটারই একটা নতুন আপডেট ভার্সন আসছে, যেটা কিন্তু আপনার ভাই আমরা জানি কিন্তু কালোগুলো কিন্তু চুমুকে ধরে নাকি, বরাবর সেটা তো জানি।
এটাই তো জানি ভাই,
বাস আজকে যদি এটা চুমুকে না ধরে কেমন হবে,
কালোগুলো চুম্বকে ধরতেছে না, কি বলেন ভাই, কি নিয়ে আসছেন এরা?
দেখছেন চুমুকটা পড়ে গেল। ভাই ভাই ব্র্যান্ডটা তো বলতে হবে কিসের, নিয়ামা ব্র্যান্ডে কি চুমুক ধরে?
এই যে কালোর মধ্যে নিয়ামা ব্র্যান্ড।
নিয়ামা তো সবসময় এসএস নিয়ে কাজ করে ড্রাস্টে, এবং এই ট্রেটাও বলতে পারে অনেকে চুমুকে ধরবে না, ট্রেও নর্মাল স্টিল
আচ্ছা, আবার এই যে ট্রেটাও ব্ল্যাক, ট্রেও কিন্তু নন ম্যাগনেটিক স্টিল। আচ্ছা দেখেন এটা হচ্ছে 3 তাকের, এবং এটা কয় প্লেট? 20 প্লেট।
20 প্লেট সব সেম, এই যে স্পুন হোল্ডার, গ্লাস স্ট্যান্ড, ঠিক আছে।
আচ্ছা, এবং সবকিছু সেম থাকবে।
আর যদি বলি, ঠিক আছে, প্রাইস রেগুলার প্রাইস 5800।
প্রাইস, হ্যাঁ, আচ্ছা,
ভাই একটা কথা বলি, আমি 6500 বলে ঠিক আছে ডিসকাউন্ট দিয়ে দিলাম, কিন্তু সেটা কিন্তু ডিসকাউন্ট হইলো না, এটা একটা ধোকাবাজি হয়ে গেল।
রাইট রাইট,
বাস আপনি দোকানে যখন আসবেন, ঠিক আছে, তখনই বুঝতে পারবেন এটা আমি কত চাই আপনার কাছে, আপনার কাছে 6500-ই যাবো, বার্গেনিং করে সর্বনিম্ন যদি না আমি 5800 টাকা সেল করবো।
আচ্ছা, আজকে দিবেন কত?
বাস আপনি ভিডিও দেখা যারা আসবে, চাঁদ রাত পর্যন্ত যারা অর্ডার করবে অন্তত পক্ষে তাদের জন্য অনলি
আচ্ছা, অনলি 5200 টাকা।
দেখেন 5200 চলে যায়, যে আমি 5200-তে যাবো না, ওদিকে উল্টে যেতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে মাত্র 5200 টাকা এটা। আচ্ছা ওকে, র্যাক গুলো তো দেখাই দিলাম কিচেনের সিঙ্কের পাশে র্যাকের সমার আছে।
ভাই আজকে কিন্তু র্যাকের সমাহার।
আচ্ছা
আচ্ছা অনেকে চায় না, ঠিক আছে, যে ওই যে ওই পুরান যে জিনিসটা যেটা সবাই একটু সাইড সিঙ্ক যেটাকে বলে, সিঙ্ক কিন্তু আজকে সিঙ্কের কিন্তু আজকে হিউজ কালেকশন আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা, হিউজ ভেরিয়েশন আছে আজকে।
দুইটা তো সিঙ্ক দেখাইছি অলরেডি এর আগে, ঠিক আছে, এই জন্য আরেকটা দেখলাম, এটাও সেম তিনটা।
তিনটা,
এটার একটা ফ্যাসিলিটি হচ্ছে এটা আপনি ওয়াল মাউন্ট করতে পারবেন, প্লাস যদি চান, ঠিক আছে, আপনি যে তাকগুলো আছে না ছোট বড় করে নিতে পারবেন, যে আপনি এখানে ভালো লাগতেছে না, আপনি যদি এখানে চান এখানেও করতে পারবেন, মানে যেখানে প্রয়োজন আপনি সেখানে লাগিয়ে নিতে পারবেন।
উঁচু নিচু, উঁচু নিচু। আচ্ছা, এই একটা ভালো একটা অপশন আছে কিন্তু এটাতে।
এটার ভিতরে
আচ্ছা দেখেন, এই যে উপরে ছিল এটা কিন্তু এখন নিচে চলে গেছে।
অনেক আছে না যে পিছনের সিঙ্কে কি বলে ক্যাবিনেটের ভিতরে রাখে, তখন কিন্তু তাদের কিন্তু জায়গা হয় না, ঠিক আছে। দেখেন এখন কয় ইঞ্চি কমে গেল আমার প্লেটটা।
রাইট রাইট রাইট। আচ্ছা, কমে গেছে কিন্তু।
এখন আপনি বাটিগুলো এখানে রাখেন, কোনো সমস্যা হবে না। আপনি যদি এটাই মানে যেটা আপনি চান যে আপনি প্লেটটা নিচে রাখবেন, তাহলে বাকিগুলো উঁচু করে দিলেই হবে।
আচ্ছা
এখানে তো বাটি রাখবো, প্লেট তার মানে কি আমরা পাতিল তো আর রাখবো না।
আচ্ছা, রাইট রাইট, ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে ভাই রেগুলার প্রাইস তো সবাই জানে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 6500, প্রিভিয়াসে 1000 টাকা ক্যাশব্যাক দিছিলাম, বেশি দিন আগের কথা না, অনলি যদি কেউ 15 দিন আগের আমার ভিডিও দেখে তাদের দেখতে পারবো, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
5500 ছিল, বাট রোজার মাস আসলে, ঠিক আছে, রাসেল ভাই আর স্থির থাকতে পারে না, সবাই জানে।
আজকে কত? রাইট,
আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে ঠিক চাঁদ রাত পর্যন্ত অর্ডার করবে, অনলি 5000 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা।
5000, আরো 500 টাকা ডিসকাউন্ট। ওয়াও। আচ্ছা, একবারে চাঁদ রাত পর্যন্ত কিন্তু এই অফারটা। হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা কোনটা দেখবো?
দেন আজকে সিঙ্গল যা দেখা যাচ্ছে সিঙ্কের সমারোহ আজকে।
দেখেন র্যাকের কিন্তু অভাব নাই, অনেক অনেক র্যাক আছে আজকে।
এই একটা জিনিস আছে, এটা আমি বলে দিই, এটা আমার স্টক একেবারেই কম।
আচ্ছা, এটা
ভিডিও দেখা যারা হয়তো এক দুজন বা ছজন যদি অর্ডার করে অন্তত পাবে, বাট এটা কোনো সম্ভাবনা নেই পাওয়ার, কারণ এসএস সিঙ্ক র্যাক আসে না বললেই চলে আমাদের দেশে।
দেখতে তো আচ্ছা রাইট,
আচ্ছা কতটুকু হার্ডি, আমরা যেমন নর্মাল সিঙ্ক র্যাক গুলো যদি দেখি, ঠিক আছে, দেখবেন এখানে একটু আটকানো থাকে, হ্যাঁ, অনেক সময় দেখা যায় চাপ দিলে, ঠিক আছে, এটা কিন্তু আপনার বাঁকা হয়ে যায়, বাট এটা কিন্তু চেঞ্জ চার্জ নাই, পুরোটা কিন্তু আপনার স্ক্রু দেওয়া আছে।
আচ্ছা, বাঁকা হয়ে যেতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বরাবরের মতো কিন্তু এটা নন ম্যাগনেটিক স্টিল, যেটা চমকে ধরার কোনো চান্স নাই।
রাইট রাইট,
এবং একটা কথা কিন্তু বরাবর আমি বলে থাকি, 100 বছর গ্যারান্টি।
শত বছর গ্যারান্টি জং মরিচার।
এখন এটার বলবো না, এখন Life time guarantee.
আচ্ছা, কি বলবেন তাহলে? Life time guarantee জং মরিচার।
ভাই 100 বছর গ্যারান্টি দিলে কি হয় জানেন, ভিউয়ার্সরা কোশ্চেন করে আমি কি আমায় বাঁচুম কয়দিন, আমি বাঁচুম না, প্রোডাক্টের লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্টের লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা দেখেন সাথে কি দিয়েছি, সাথে আপনার কাপ ঝুলানোর জন্য, ঠিক আছে, সুন্দর যা ঝুলান আপনি, ঠিক আছে, এটা দেওয়া আছে।
কাপ মগ ঝুলাতে পারবেন। আচ্ছা,
বরাবর মতো চাকুগুলো এখানে রাখবেন, চামচগুলো এখানে রাখবেন, লিকুইড সাবানটা কোথায় রাখবেন, ঠিক এই জায়গাটা রাখবেন।
এই যে নিচে অপশন আছে।
ওই যে অবহেলিত জিনিসটা কাটিং বোর্ড অথবা রুটি বানানোর ফ্রি, এটার জন্য জায়গা দেওয়া আছে।
রাইট, আচ্ছা
দেখেন সিঙ্ক রেখে কলটা কিন্তু এখান দিয়ে, আমার হাতটা যেখানে আছে এখান দিয়ে আসবে, এদিক দিয়ে আসবে।
হ্যাঁ, এদিক দিয়ে আসবে, রাইট। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
7850 টাকা প্রিভিয়াসে ছিল, আমি যেটা ক্যাশব্যাক দিয়ে দিচ্ছিলাম 7500 টাকা।
আজকে থাকবে কত?
আজকে যেহেতু মাহে রমজান আসছে, সংযমের মাস আসছে, সবাই নাকি দাম বাড়ায়, দেখি যারা কিচেনে কমাইতে পারি কিনা।
6500, অনলি 6500।
6500, এটা অনলি 4 জন পাবে, তাও বইলা দেই।
চারটা আছে।
আমি চাইছিলাম না এটা দেওয়ার জন্য, কিন্তু সামনে আইসা পড়ছে দিয়ে দিছি।
আচ্ছা ভাই, সবাই তো নতুন জিনিস চায়, যেই চারজন আগে অর্ডার করবে সেই পাবে।
এগুলো আমাদের, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মনে করেন যে কিছু মাল আছে যেগুলো আমরা আনি আনি মার্কেটটাকে দেখি যে কি পরিমাণ চলে।
আচ্ছা ওকে, এরপরে দেখেন এখানে বলার কিছুই নাই।
এরপরে সাইট সিং এর সম্পর্কে বলার কিছু আছে কিনা, বলার কিছু নাই, আমি আনলাম না এটা সামনে।
সেম রুটি বানানোর পিঁড়িটা আপনি এখানে রাখবেন।
এটা হচ্ছে দুই থাক। হ্যাঁ।
এটা হচ্ছে, এটা একতলা না, কেউ দোতলা চায় না, আমি কিন্তু পলিথিন এখনো খুলিনি।
হুম হুম হুম। আচ্ছা, একবার ইনটেক।
দেখেন এটা কিন্তু প্লেটের তাকটা কিন্তু মাঝখানে দেওয়া।
আচ্ছা।
আপনি যদি চান যে প্লেটের তাকটা আমি উপরে দিব, সেটাও করতে পারবেন, নিচেও দেওয়া সম্ভব।
হুম, সেটাও করা যাবে।
উপরে বেসেও কিছু রাখতে পারবেন, আপনার যা মন চায়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কাপ গুলানের স্ট্যান্ডগুলো সব দেওয়া আছে, চাকুর একটা স্ট্যান্ড দেওয়া আছে, বড় বড় মতো শ্যাম্পু স্ট্যান্ড এবং রুটি বানানোর পিঁড়ি।
আচ্ছা। হুম হুম।
আর সবচেয়ে বড় যেটা দেখেন আমি ঢেকে রাখছি, স্পুন স্ক্রুগুলো পরে যা দেখা দেন কষ্ট লাগা দিছি।
আচ্ছা, এই চামচ চামচ। আচ্ছা।
আচ্ছা, এটাও থাকবে সাথে।
হ্যাঁ, এটার প্রাইস কত থাকবে ভাই?
7500 রেগুলার প্রাইস, প্রিভিয়াতে 1000 টাকা ক্যাশব্যাক ছিল, 6500।
হুম, আজকে থাকবে কত?
আজকে যেটা থাকবে অনলি
মাত্র 5500।
মাত্র 5500।
আচ্ছা, ওকে। এরপরে দেখেন আরো আছে, আমরা দেখাই দিই আস্তে আস্তে করে।
আচ্ছা, সবাই তো এই র্যাক কিনে নাকি?
হ্যাঁ, এই যে ভিআইপি র্যাক।
এই র্যাকগুলো তো সবাই পরিচিত একটা ভিআইপি র্যাক, এগুলা ভিআইপি র্যাক, এটা কিন্তু আজকে খুব কঠিন একটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
আচ্ছা, সবাই ভিডিও শেষ পর্যন্ত আমরা অপেক্ষা করি এই দুটা ধামাকা দেখার জন্য।
আচ্ছা, ওকে, ধামাকা থাকবে ইনশাআল্লাহ। এরপরে দেখেন সবজি রাখার র্যাক বা আলু পেঁয়াজ রাখার র্যাক।
রাশেদ ভাই, আজকে কিন্তু একটা ভুল করছি আমি, বলতে পারবেন?
হ্যাঁ, কি ভুল করছেন?
বলেন তো।
চাকা কই?
চাকা লাগাই নাই, চাকা আছে, ঠিক আছে, চাকাগুলো হচ্ছে ইনটেকে আছে, ধুলাবালি জমে যায় তো এই জন্য চাকা লাগাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এরকম হুইল থাকবে প্রতিটা। হ্যাঁ ভাই, এটা সম্পর্কে বলার কিছু আছে কিনা আমি জানি না, ঠিক আছে, তেমন এটা কি হচ্ছে, এটা হচ্ছে স্টোরেজ ট্রলি।
প্রত্যেকটা এরকম চাকা থাকবে, তেমন কিছুই নাই, সবাই জানে এটা সম্পর্কে।
যেমন রমজান মাসে এই জিনিসটা সবচেয়ে বেশি চলে, কারণ রমজান মাসে কেউ কিন্তু আধা কেজি এক পা পেঁয়াজ আদা রসুন কিনে না, ঠিক আছে, যেই কিনে ন্যূনতম।
আচ্ছা, না,
এখন কিন্তু সবজির বাজার আল্লাহর রহমতে স্থিতিশীল, ঠিক আছে, মানে সবাই ইচ্ছা মতো কিনতে পারে সবাই, এরকম বাজারটা এখন চলতেছে।
রাইট। হুম হুম।
আর আমরা দেখেন যদি রাখতে পারি, যেমন এখানে 5 কেজি আলু রাখেন, 5 কেজি আদা রসুন রাখেন, সামনে ঈদ আসতেছে, অন্যান্য সবজি রাখেন, আরো সবজি রাখেন, আরো সবজি রাখেন।
আচ্ছা, হ্যাঁ, মানে একটা ছোট্ট একটা জায়গায় এতগুলো জিনিস রাখা যাবে।
ভাই আগে ছিল 5 থাক, এখন আর 5 থাক না, এখন 5.5 থাক।
হুম, 5.5 থাক। আচ্ছা, উপরেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, অনেক কিছু রাখতেও পারবেন।
এর উপরের তাকটা কি দিবেন?
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? 5.5 থাক।
5.5 থাক।
হুম,
এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 5500, 1000 ক্যাশব্যাক দিছিলাম 4500।
আজকে থাকবে কত ভাই? হ্যাঁ,
আজকে কত দিলে আপনার ভিউয়ার্সরা বলবে যে না রাসেল ভাই ঠিক দাম বলছে?
কত তাহলে? 4000 টাকা।
4000 টাকা, আরো 200 কম, 3800 টাকা, 5.5 থাক।
আরো 200 কম, 3800 টাকা, 5.5 থাক। আচ্ছা, এরপর 4.5 টাকা আছে নাকি?
হ্যাঁ, আমরা তো এগুলো 4 থাকি, আগে 4 থাকি বানাইতাম, এখন বেসমেন্টটা দিছি কি, এখানেও কিন্তু দেখেন এতটুকু যে জায়গা দিছি, এই জায়গার মধ্যে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আপনাকে, আপনি 3 কেজি থেকে 3 কেজি পেঁয়াজ অনায়াসে আসবে।
আচ্ছা, হুম, আবার অনেকে ছোট ছোট বয়ম যেগুলো আছে সেগুলো কিন্তু রাখতে পারবে।
জারগুলো, মশলার জার, যেমন আমার কিছু জার আছে, ঠিক আছে, আমি রাখলাম না এখানে সাজায়, জাস্ট মশলার জারগুলো এখানে সাজা রাখেন।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে 4.5 টাকা। এটার প্রাইস কত থাকবে ভাই আজকে?
এটা হচ্ছে 5500 ছিল, 1000 ক্যাশব্যাক দিয়ে 4500 করছিলাম, মনে আছে?
আজকে কত?
আজকে আজকে আপনার ভিউয়ার্সরা যা দেয় তাই রাখবো।
3500। আজকে কত? 3500 নাকি?
হ্যাঁ, 3500ই, যদি সেটা হয় খুব ভালো হইতো, কিন্তু সেটা হয় নাই, 3000।
কত হয়েছে? 3000 টাকা। কি বলেন ভাই, আজকে তো একবারে ধামাকা করে দিছেন।
আজকে হচ্ছে জিরার দামে হীরা।
আচ্ছা, এরপরে স্কয়ার, অনেকে স্কয়ার চায়।
আচ্ছা, অনেকে চায় না যে স্কোয়ার লাভার আছে কেউ, এটারও সেম প্রাইস থাকবে 3000।
আচ্ছা, 5 থাক,
আর কেউ যদি 5 থাকটাও নেয়, 5 থাকটাও সেম প্রাইস থাকবে 3800, 3800 টাকা।
3800 টাকা।
দেখেন অনেক স্কোয়ার চায় না, স্কোয়ারটাও আছে, যার যেটা ভালো লাগে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে অনেকে এসএস চায়।
এসএস চায়, চুমুক হারায় ফেলাইছি আবার। এসএস কিভাবে প্রুফ করবো যে এসএস
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই, এটা বাসায় গেলে তাদের চুম্বক থাকলেও কিন্তু চেক করে নিতে পারবে নাকি?
আছে? তাই আচ্ছা, এটাও সেম জিনিস হবে, একই জিনিস।
আচ্ছা হুম হুম
তো এটার মধ্যে একটু ব্যতিক্রম হয় মাঝে মাঝে, ভিউয়ার্সরা কিন্তু এটা নিয়ে কনফিউজ থাকে।
আচ্ছা
যেমন কিছুটা কিছু আপনার র্যাকের মধ্যে নেট আসে, কিছুটার মধ্যে সলিড আসে, আবার কখনো আবার জালি আসে, তিন ধরনেরই হয়, ঠিক আছে, যখন যেটা আসে, ঠিক আছে।
আচ্ছা, সলিড আসে, রাইট। আচ্ছা, তিন ধরনের আছে। আচ্ছা আচ্ছা, প্রাইস কি সেমই থাকবে?
আর এটা দেখেন প্রাইস সেম, প্রাইসের জন্যই নাই।
প্রাইস সেম, রাইট।
এটা হচ্ছে, এটা তো সেম জিনিস, এটা যা এটা তার এই কাজ সবাই জানে।
হুম হ্যাঁ হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস কত? 6500, 1000 ক্যাশব্যাক দিয়ে আপনার 15 দিন এগারো ভিডিও, ঠিক আছে, 5500 দিয়েছিলাম।
আচ্ছা, 5500। হ্যাঁ,
আজকে যদি আরো 200 কমা দিই কাস্টমার কি অখুশি হবে?
আরো 200, তাহলে কত থাকছে?
আরো 200 কম, তো 5000 থেকে 200 কম, 5500 থেকে 200 কম দিলে 4500।
200 কম দিলে 4500, 200 কম দিলে 5300 আসে।
ও 5500 থেকে 200 কম, না ভুল করি না, আচ্ছা ভুল যখন করছি 4500।
এটা কি ভুল করছেন নাকি ভাই? 4500ই। দেখেন 5 তাক এসএস এর এটা মাত্র 4500 টাকা। আচ্ছা এর আচ্ছা হুম এটা কত ভাই?
আচ্ছা, প্রতিটার মধ্যে কিন্তু চাকা হবে, হ্যাঁ আমি কয়েকটা চাকা লাগাইনি, ঠিক আছে, কারণ আমরা এটা হচ্ছে প্রিভিয়াসে 5500 ছিল, 1000 ক্যাশব্যাক ছিল 4500।
4 তাক। হ্যাঁ,
এটাতে আর দুষ্টামি করবো না, ঠিক আছে, রেগুলার প্রাইসই বলবো 3500 টাকা
আচ্ছা, 3500 টাকায় এসএস এর।
এসএস এর।
দেখেন মাথা নষ্ট। ওকে, এরপরে 3 তাক।
এরপরে যারা তিন থাকটা যারা চায়, অনেকে আছে ছোটটা, ঠিক আছে, ছোটটা 3000 টাকা, এটা বললাম না, এটা রেট লাগানো লাগে না, ঠিক আছে, এটা 3500 টাকা এমনি প্রাইস, এটা 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 3000 ডিসকাউন্ট।
আচ্ছা, আরো 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা ওকে, এরপরে দেখেন আরো স্টোরেজ আছে, দেখেন
দেখেন স্টোরেজের সমাহার আছে, অনেকে চায় না যে আমি ব্লক নিব না, আমি ওপেন নিব।
খোলা খোলা থাকবে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আমার আরেকটা ভেরিয়েশন আছে, ঠিক আছে, আরেকটা ভেরিয়েশন বলতে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার তিন থাক, একটা চার থাক আছে, চার থাক আছে।
আচ্ছা আচ্ছা, 4 তাক আছে,
ভাই এতটুক জায়গার ভিতরে, ঠিক আছে, ভিডিও অনেক বড় হয়ে যায়, এই জন্য অনেক সময় আমরা, ঠিক আছে, সামনে আনি না বা দেখাই না, সামনে থাকলে এটা সম্পর্কে দুটো কথা বলতে মনে চায়।
রাইট। আচ্ছা আচ্ছা ওকে, অনেক হেভি কিন্তু এটা। এটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা রেগুলার প্রাইস 5500, 1000 ক্যাশব্যাক দিয়ে 4500 দিয়েছিলাম, এই যে 4500 আছে, কিন্তু সেটা না, এটা আরো 100, 1000 কম, 3000 লেখা থেকেও 1000 কম, 3500, তিন থাকাটা 3500, 4500।
হ্যাঁ, আচ্ছা, এই লেখা থেকেও কম। কত থাকবে তাহলে? 3500 টাকা। এই 3 তাকেরটা 3500 টাকা। আর যদি 4 তাকেরটা নেই 4500। আচ্ছা ওকে, এরপরে দেখেন আরেকটা আছে।
ভাই এটা হচ্ছে 3500 দিছি না, এটা যদি আপনি কি জানেন, ওইটা দেখেন কেজি হিসেবে বেচলে কালকে আমার কাছে 3500 টাকা বেচতে পারবেন।
ওরে ভাই এত হেভি এটা। আচ্ছা ওকে, এরপরে দেখেন আরো আছে।
আচ্ছা, অনেকে আছে না ট্রলি চাই, ট্রলি, স্টোরেজ ট্রলি, এগুলো তো স্টোরেজ দেখালাম, ট্রলি, এটা not only trolley, এটা সার্ভিং সেট, সার্ভিং ডিশও যদি বলি তাতেও সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটার মধ্যে কি করতে পারবেন, প্রথমত আমরা 10 কেজি করে যদি পেঁয়াজ যদি রাখি, 10 কেজি আলু 10 কেজি পেঁয়াজ রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটার মধ্যে সেম তাই, এটার মধ্যে কিন্তু 10 কেজি আটবে অনায়াসে, এটা কিন্তু ডেটটা অনেক বেশি, এটার মধ্যে 10 কেজি আটবে অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ওকে,
শুধু এটাই না, আপনি বুক সেলফ হিসেবে ব্যবহার করেন, তাই না আপনি বাচ্চাদের কাপড় চোপড় রাখেন, বা আপনার ওয়াইজ অনুযায়ী আপনি যেটা মন চায় সেটাই করেন।
আচ্ছা, বা কাপড় চোপড় রাখতে পারে। হ্যাঁ,
এটা বললাম না, এটা হচ্ছে মাল্টি ট্রলি, শুধু স্টোরেজ ট্রলি না, মাল্টি ট্রলি, ঠিক আছে।
মাল্টি ট্রলি। আচ্ছা, এটার দাম কত থাকছে ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 5500, 1000 ক্যাশব্যাক থাকবে 4500।
3 তাকের
এটার মধ্যে কালার আছে, আর একটা হোয়াইট কালার আছে, হোয়াইট কালার আছে, 4500।
4000, হোয়াইট কালার আছে, 4500 টাকা। আচ্ছা ওকে, এরপরে হাড়ির স্ট্যান্ড, এটা বলার আর কিছু নাই, তারপরও বলে দেই, এটা হচ্ছে
এটা কি সবাই তো চিনে মনে হয়। এটা যে দাম দিব এখন
কত থাকবে ভাই?
3500, 200 কম 3300, তাও না?
না, কি বলেন? না না,
আচ্ছা 2500। আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে চাঁদ রাত পর্যন্ত যারা অর্ডার করবে অনলি 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। আর এই স্ট্যান্ড অনলি 2500 টাকা।
এখন ডিফেন্স করেন আরো কম দেওয়ার জন্য।
আচ্ছা, আর একটু কম দিবেন? দেন না ভাই, একটু একটু ছেড়ে দেন।
না, কোনোভাবে কি সম্ভব আপনি বলেন? আচ্ছা 2400, 2400 টাকা যান।
2400 টাকা। আচ্ছা, অনলি 2400 টাকা আজকে হাড়ি স্ট্যান্ড কিন্তু আপনারা এইটা দিয়ে কিন্তু বিবেচনা করতে পারতেছেন। আচ্ছা, এরপরে এইটা কি?
অনেকে চায় না এত বড় বড় র্যাক না নিয়ে, ঠিক আছে আমি একটা ছোট র্যাক নিব, এবং ব্ল্যাক অনেকে মিডিয়াম র্যাক খোঁজে, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এটা।
ছোট ব্যাগ। ওয়াও, দেখ
প্রথম হচ্ছে দেখেন আপনি উপরে বেসমেন্টের মধ্যে আপনি কি রাখতে পারবেন, ওই যে কইলেন না, ঠিক আছে, মশলার কোটা কোটা যা আছে সব রাখতে পারবেন সাজায়া, মানে যা আপনার ওয়াইজ অনুযায়ী আপনি রাখতে পারবেন।
সাইজটা তো কিউট ভাই। আচ্ছা আচ্ছা, রাইট, ওকে,
দেখালাম, এটার মধ্যে বাটি বটি যা আছে এগুলো সব রাখতে পারবেন, এটার মধ্যেও সেম তাই রাখতে পারবেন।
আচ্ছা,
প্লাস দেখেন এটার মধ্যে আপনি একটা কাজ করতে পারবেন, আমরা প্লেটটা আছে না, প্লেটটা কিন্তু নিচে থাকে রাখবো।
হুম হুম, আচ্ছা, হুম,
আপনি নিচে থাকে ভালো লাগতেছে না, আপনি প্লেটটা চেঞ্জ করে উপরে থাকে আনতে পারবেন।
উপরে থেকে আনতে পারবো।
এই যে স্ক্রু দেওয়া তো আপনি তাকটা শুধু চেঞ্জ করবো, উপরেটা নিচে আনবো, উপরেটা নিচে যাবে যদি প্রয়োজন হয় আপনার।
আচ্ছা আচ্ছা, ওই যে নিচেরটা উপরে, উপরেরটা নিচে, জাস্ট স্ক্রুটা খুলবো।
আর প্রয়োজন যদি না হয় আপনি যেভাবে অনুযায়ী সেভাবে সাজাতে পারবেন।
হুম হুম, আচ্ছা
সবচেয়ে বড় কথা ভাই, এই সমস্ত র্যাকে কিন্তু কখনো ডাস্টে থাকে না।
আচ্ছা, এইটা কি করা ভাই এখানে গ্লেজ দিচ্ছে?
এটা হচ্ছে আপনার মেটালের ভিতরে, ঠিক আছে, এটা হচ্ছে প্লাস্টিক কোটেড করা, বা এটা যদি কাটতে হয় প্লাস্টিক দিয়ে কাটতে হয়, অনেক অনেক কালার ডিসকালার হবে কিনা, এগুলো ডিসকালার কোটিং করা, সরাসরি কোটিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এটা হচ্ছে প্লাস্টিক এনামেল কোটিং করা।
এদের আমি একটা চিমটি মারি, এদেন চিমটি মারি, হ্যাঁ, কারণ এটা হচ্ছে লাইফ টাইম বলি না, লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো কিন্তু কিচ্ছুই হবে না। এটা প্রাইস কত থাকবে ভাই?
শুধু না দেখেন না, শেষ হয় নাই তো, এটা ডাস্টে দিবেন না, পানি হারাবে কোথায়, প্লেট যে রাখবে পানিটা এখানে আসে জমবে।
আচ্ছা, আরো আছে, ডাস্টও আছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আচ্ছা রেগুলার প্রাইস তো 3800, এটা সবাই জানে 3800, মানে 4500 ছিল, প্রিভিয়াসে ক্যাশব্যাক দিয়ে 3800 করছিলাম।
হুম হুম হুম,
আজকে যেটা করব, কত যে করুম নিজে জানি না, আজকে 2800 যান, 2800 টাকা।
2800 টাকা। এত সুন্দর জিনিসটা দেখেন, এটা কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস, সবকিছু ইউজ করতে পারবেন মাত্র 2800 টাকা। আচ্ছা, এরপরে দেখেন আরেকটা স্ট্যান্ড আছে, এটা কি চেয়ার নাকি ভাই?
এটা হচ্ছে কি স্ট্যান্ড জানেন? চেয়ার না ভাই, এটা হলো হাড়ি স্ট্যান্ড। মানে চেয়ার মানে কেন বসলাম যে আমরা কিন্তু এটার মধ্যে গরম পাতিল রাখি, গরম পাতিল রাখলে এটা যদি নড়বড়ে জিনিস হয় তাহলে কিন্তু আর শেষ তো হইবই, পাশে যে থাকবে সেও শেষ, মানে আধা শেষ হবে, পুরা শেষ হবে না।
হাড়ি স্ট্যান্ড। হুম, রাইট, পরে শেষ, সেও শেষ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা হচ্ছে তিনটা ভেরিয়েশন ভাই। এটা এমন একটা স্পেস, মানে এমন কোনো বাসা বাড়ি নাই যে বাড়িতে চুলোর পাশে 12 ইঞ্চি জায়গা না আছে।
হুম, আছে,
ওই জায়গাটার মধ্যে আমরা ডাস্ট মানে ওয়েস্টেজ হিসেবে রাখি। এটার মধ্যে কি রাখি? খুরচুন আবিজাবি যেগুলো সেগুলো, ওগুলো আবিজাবি না, ওগুলো কাজের জিনিস, মানে এগুলো দিয়ে এগুলো ভরা।
হুম, আচ্ছা,
ভাই এটার মধ্যে যদি এটা আপনি তিন থাক না, দেখেন এটার মধ্যে আমরা রয়্যাল প্লাগের স্ক্রু দিয়ে দিব।
হ্যাঁ,
তিন থাকলে আপনার চার থাক করেন, চার থাক করে আপনার ওই যে কি জানি প্লেট প্লেট যা ছিল ওইগুলো নিচে রাখেন, এখন এখানে হাঁড়ি রাখেন যদি চান আপনি, মানে ওই যে আপনি নিচের জায়গাটা ওয়েস্টেজ হলো না।
রাইট, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এটা ওয়ালেও হ্যাং করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
আর যদি ওয়েস্টেজ না হয় আপনি যেভাবে খুশি সেভাবে বসাতে পারেন।
আচ্ছা, তাহলে তিনটা আছে।
ওয়াল তিন থাকলে চার থাক বানাতে পারবেন ওয়াল মাউন্ট করলে।
হ্যাঁ হ্যাঁ,
আবার হচ্ছে আবার একটা আছে চার থাক, চার থাকলে পাঁচ থাক করেন, নিচে একটা থাক রাখলে পাঁচ থাক হলে গেলো।
চার থেকে পাঁচ থাক বানাতে পারবেন। হুম হুম হুম,
আর সবচেয়ে বড়টা তাক বানানোর দরকার মনে হয় নাই, তারপর যদি প্রয়োজন হয় আপনারা করতে পারবেন।
নাই। আচ্ছা, কোনটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
রেগুলার প্রাইস 5500, 4500, 3500।
হুম হুম, আজকে থাকবে কত?
আজকে আজকে এটা তো কমান লাগবো আচ্ছা, যে আবার বরাবর একই কথা, যেদিন থেকে ভিডিও পাবলিশ হবে পুরো চাঁদ রাত পর্যন্ত ধামাকা থাকবে।
অবশ্যই। হুম হুম কত থাকবে তাহলে?
বড়টা যারা অর্ডার করবে 1000 ক্যাশব্যাক, 4500, এটাও 1000 ক্যাশব্যাক, 3500, এটাও 1000 ক্যাশব্যাক, 100 বাড়াই দিতে পারেন কাস্টমারের, 2600 দিতে পারেন।
4500। আচ্ছা, 3500। আচ্ছা, 2500। না না, 1 টাকা বাড়াবো না ভাই, 2500।
আচ্ছা 2500 রাখবে
আচ্ছা, এরপরে যেটা আমাদের আকর্ষণ বলছেন ভাই।
দাম। আচ্ছা আকর্ষণ, এটা ভাই কি জিনিস? এটা হচ্ছে আমরা যদি থাই বাংলা বলি, ঠিক আছে, TBL, ঠিক আছে, এটার মধ্যে স্টিকার আছে, স্টিকারটা লাগানো হয় নাই, ঠিক আছে, অন্য কোনো দু একটা আসে দু একটা আসে না, প্রোডাক্ট কিন্তু অবশ্যই থাই বাংলার হতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, থাই বাংলা
জানি স্পষ্ট লেখা আছে TBL, Thai Bangla Limited, যেটা ভাই বাংলাদেশের সবচেয়ে বড় সুনামধন্য একটা মানে এই র্যাকের কোম্পানি, ঠিক আছে, তাদের এটা, ঠিক আছে।
TBL। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
যদি বলি এটা, ঠিক আছে, দেখেন দুইটা ভেরিয়েশন,
এইটা দেখেন আরো নইচা করা, অনেক হেভি করে নিয়ে আসা হয়েছে কিন্তু। আচ্ছা, হ্যাঁ,
এতদিন তো এটা দিছি, কেউ যদি চান এটাও দিব, বাট এখন থেকে এই চিকন পাইপেরটা আর দিব না, এই মোটা পাইপ ভাই মিলান এবার।
হুম হুম, আচ্ছা, মোটা পাইপ, এটা 4 থাকের। দেখেন এই যে এটা কিন্তু 4 থাকের। হ্যাঁ, এটার প্রাইস কত থাকবে ভাই?
আচ্ছা এই যে মালগুলো কিন্তু এইভাবেই যাবে, হ্যাঁ, আমি প্রত্যেকটা স্ক্রু খুলে দেন, পুরোটা আছে না, আপনারা জাস্ট স্ক্রুগুলো লাগিয়ে নেবেন, এই যে জাস্ট এই স্ক্রুগুলো লাগিয়ে নেবেন, আর কিছুই না, আহামরি কোনো কঠিন কাজ না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এবং আমি যদি মনে করেন শত বছর গ্যারান্টি তো আর বলি না, কারণ অনেক কমান শুনতে হয়, ঠিক আছে, 100 বছর গ্যারান্টি, 200 বছর গ্যারান্টি না, ঠিক আছে, এটা হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি।
হুম, আচ্ছা, লাইফ টাইম।
সারা জীবনে নষ্ট হইব, আমার প্রতিষ্ঠান যদি থাকে নিয়ে আসবেন, ন আসা লাগবে না, আপনার বাসায় নষ্ট কি আছে আপনি নিয়ে আসেন, আমি ঠিক করে আমি চেঞ্জ করে নতুন দিয়ে দেবো, যদি এসএস এর প্রোডাক্ট হয়, যেটা যদি নন ম্যাগনেট হয়, যেটা চুম্বকীয় ধরবো না এমন কোনো প্রোডাক্ট যদি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দাম কত থাকবে?
আচ্ছা ভাই, এটা তো জানেন সবাই রেগুলার প্রোডাক্ট, ঠিক আছে, এটা হচ্ছে আপনার 4500, বড় হচ্ছে 5500, মানে এটা কিন্তু তাও কিন্তু ছিল না, বড় 6500 ছিল, ছোট 5500 ছিল।
হুম হুম, রাইট।
1000 ক্যাশব্যাক দিয়ে বড়টা রাখতে হচ্ছে 5500, ছোটটা 4500।
আচ্ছা,
এই ছোট বলতে এখন কিন্তু এটা দিব না, এখন কিন্তু এখন এই যে আজকে
আজকে থাকবে কত? আজকে কি এই প্রাইসই ভাই না আরো কম?
মোটা হ্যাভি টানা করতেছি,
আর না ভাই, আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন ভাই।
আজকে যদি যান দিছি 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 4500 না 3000, হ্যাঁ 3000 টাকা।
কত এটা? 3000 টাকা, মাত্র 3000 টাকা 4 থাক।
তবে এটা না, এই মোটাটা, এই হ্যাভিটা, মানে এই পাইপেরটা আর কি, এক কথা সেই পাইপেরটা।
এই মোটাটাই তো আবার। ওরে ভাই। আচ্ছা, আর এটা কত দিচ্ছেন ভাই 5 টাকাটা?
এটা ছিল আপনার 5500 ছিল, 1000 ক্যাশব্যাক দিয়ে 4500 দিছিলাম। আজকে যেটা থাকবে আপনার ভিডিও পাব ভাই, এটা জানি না কত, আচ্ছা এটা 4400, 4400,
হ্যাঁ, আজকে থাকবে কত ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত?
3000, 3800,
3800 টাকা। 3800 টাকা আজকে 5 টাকা, তাও আবার সবচেয়ে হেভিটা।
সবচেয়ে বড়টা ভাই। এটার মধ্যে দেখেন, এটার মধ্যে আপনি কি রাখতে পারবেন।
ওয়াও। হুম হুম, হ্যাঁ,
আমি যদি নিচে থেকে আসি ভাই, কত বড় সসপ্যান রাখবেন আর কটা শাড়ি রাখবেন আপনি, কতগুলা ডিব্বা রাখতে পারবেন, আর কি রাখবেন আপনি, প্লেট আর কিভাবে রাখবেন ভাই।
হুম, সবই রাখতে পারবেন।
ঝুলানোর জন্য হ্যাঙ্গিংও দিয়ে দিছি আমরা
আচ্ছা, ওকে ভাই, এগুলা অর্ডার করবো কেমনে, নিবো কেমনে? সারা বাংলাদেশ থেকে নিতে পারবো?
ভাই, অবশ্যই নিতে পারবেন। প্রথমত আমি যদি আমাদের দোকানটা বলি, আমাদের কিন্তু দুইটা শপ, একটা হচ্ছে হামিম এন্টারপ্রাইজ আর হচ্ছে জারাজ কিচেন, দুইটা কিন্তু সেম দোকান।
হ্যাঁ, দুইটা সব, রাইট। হ্যাঁ, আরেকটা যারা কিচেন
অনেক কিন্তু যে হামিম এন্টারপ্রাইজে যখন কিচেন দেখে তখন বলে আল্লাহ, ঠিক আছে এই কই আইলাম, ঠিক আছে, জারাজ কিচেন এসে হামিমে দিয়ে এসে বললাম।
পাশাপাশি। আচ্ছা আচ্ছা, হুম,
নাম্বার দুইটা সেম, পাশাপাশি দোকান।
অর্ডার সিস্টেম বলে দেই, ঢাকার ভিতরে যারা অর্ডার করবেন জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দেওয়া টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা কোনো অ্যাডভান্স লাগবে না।
হুম। আচ্ছা, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, আর ঢাকার বাইরে
ঢাকার বাইরে নামমাত্র একটা অ্যাডভান্স দিলেই হইব, যা মন চায়, যা মনে চায়, ঠিক আছে ভাই।
200, 300, 500 যা চায়।
আগে তো 1000 টাকা নিচে দিতামই না, ঠিক আছে।
হ্যাঁ।
আপনার নাম মাত্র একটা বুকিং দিবেন, মানে বাস।
আচ্ছা।
কেন আমরা এই কথায় কাজটা কেন করি, অনেক সময় কিছু দুষ্ট লোক আছে ভাইয়া, ঠিক আছে, যারা অর্ডার করে, ঠিক আছে, যেমন আমি মালটা কিন্তু কুরিয়ারে বুকিং দিই, ঢাকা হইলে কোনো সমস্যা নাই, আপনার বাসায় আমি যেতে পারবো, হয়তো ডেলিভারি চার্জটা আপনার থেকে প্রেশার দিয়ে নিয়ে আসতে পারবো মালটা পাঠাইলে, কিন্তু ঢাকার বাইরে আপনার আমি কিভাবে করবো, ফোন বন্ধ করে রাখে।
হুম হুম হুম। রাইট। হুম হুম। আচ্ছা
এটা যেমন জাস্ট ন্যূনতম একটা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
বাকি যে টাকাটা ডিউ থাকবে কুরিয়ারেও যাওয়া লাগবে না, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, রাইডারের সামনে সবকিছু ঠিক আছে কিনা দেখবেন, তারপরে বাকি টাকা রাইডারকে পেমেন্ট করবেন।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে রাসেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই রমজান মাস উপলক্ষে পুরো চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে, তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।